আমার ভাই, আকাশের অবস্থা দেখছো খুবই খারাপ,
হ্যাঁ কও। তাই তো দেওয়া তাই তো।
তোর সাইডে অন্ধকার নাই নাই। তোমার খেয়ার গেলে তো পতিত আছে, খেয়ার গেলে পাল্লা দিবে না।
তাহলে নঙ্গি নেতা, তাহলে তুই এক কাম করিস, সবাই রে নিয়ে হ্যাঁ তাহলে খেরে বেলাটা কালকে দিস.
হ্যাঁ ভাই। কি ভাই? আচ্ছা ভাই, যদি মনি।
বড় ভাই আমার পাঁচ হাজার টাকা দেন, কলেজে বই কিনা লাগবো। সবাই বই কিনছে, আমি কিনতে পারি না, আমার না তারা স্যারে কলেজ থেকে বাই করে দিব।
কি করস তুই? ধর টাকা নে, তাড়াতাড়ি দেখ কলেজে দেখ বই কিন। আর শোন, তোরে নিয়ে আমার অনেক স্বপ্ন যে আমার পত্রটা নষ্ট করিস না তুই। যা তাড়াতাড়ি যা।
আচ্ছা ভাই, আমি দেখে যেতে থাকে।
আচ্ছা যা।
আমার ভাই, তোমার ভাইটারে এইভাবে পাঁচ হাজার টাকা দিয়ে দিলা।
হ্যাঁ কও। ছোট ভাই কলেজে বই কেনার জন্য চাইছে, দিতেই তো হবে। আমার তো ওরে নিয়ে অনেক স্বপ্ন, আমার স্বপ্ন আমার পূরণ করতে হবে। আমার যত কষ্টই হোক আমার স্বপ্ন তাকে নিয়ে পূরণ করতে হবে।
যাই হোক, দিচ্ছ ভালো হয়েছে, ভাইটারে ভালো করে পড়ালেখা করে। চলো সময় পিছিয়ে আইব তো, মধ্যে পিছিয়ে আইবো, চলো ভাই।
আচ্ছা চলো।
কে আমার ভাই? যেহেতু ওটা তোমার ভাই না?
তাই তো দেখতেছি আমি।
হ্যাঁ, তোমার ভাই উনি কি করতেছে?
চলো তো যাই দেখি।
চলো তো।
ভাই মাহিম, তুই এখানে কি করিস?
ভাই
তুই এই জায়গায় কি করিস? এই সাই বাস খাচ্ছিস? তোকে নিয়ে আমার কত স্বপ্ন ছিল, তুই এইভাবে তুই আমার জীবনটা নষ্ট করে দিলি।
এ আমার আমার ভাই, আমার ভাই মাহিম, এর সময় আছে, বড় ভাইয়ের কাছে মাপ চা, জীবনে এই ভুল করিস না।
বড় ভাই, বড় ভাই আমার মাফ করে, আমি আর জীবনে এগুলা খাবো না। বড় ভাই মাফ করে দেন।
ভাই, আমার ভাই ছোট ভাই ভুল করে ফেলছে, তোমার আগেই সাবধান করছিলাম যে পোলাপানের হাতে টাকা দিতে নেই। যদি কোনো টাকা প্রয়োজন হয় কলেজে স্যারদের সাথে সামনে যায় কথা বলবা, স্যারদেরকে বলবা কি হবে, কিভাবে টাকা কোথায় যাবে, এইসব বলে পোলাপানের হাতে টাকা দিবা। তোমার ছোট ভাইটা আজকে দেখছো কোন ভুল পথে চলে গেছিল।
এই ভুল আর জীবনে করিস না ভাই। তোকে নিয়ে আমার অনেক স্বপ্ন, তুই আমার স্বপ্নটা পূরণ কর ভাই।
কখনো এই ভুল করিস না, বড় ভাইয়ের মনে আঘাত দিস না। বড় ভাই কষ্ট করে লেখাপড়া করাইতেছে।
মাদক সেবন দণ্ডনীয় অপরাধ। আমরা মাদক থেকে দূরে থাকব, শিক্ষিত সমাজ গড়ে তুলব।